তৃতীয় কোনো বাবা নয়। তাপস চ্যাটার্জি আমাদের অভিভাবক, বিধায়ক, আমাদের প্রিয় নেতা, কাকু বা দাদা হতে পারে। সব্যসাচী দত্ত আমার দাদা ছিল, বিধায়ক ছিল, আজও পর্যন্ত তার সম্বন্ধে খারাপ কথা বলিনি। কারণ আমাদের দলের চেয়ারম্যানের নামে খারাপ কিছু বললে দলের সংগঠনের ক্ষতি হবে। তেমন তাপস চ্যাটার্জির বিরুদ্ধে সকাল থেকে রাত পর্যন্ত কথা বললে আমার সন্দেহ আছে তুমি তৃণমূল করো না আইএসএফ এর তামাক খেয়ে আছো, না আইএসএফ এর তামাক খেয়ে আছো। আমার প্রশ্ন, দলের সমালোচনা করতে গেলে টেবিল আছে, দলের সমালোচনা করতে গেলে দলে ঘর আছে, ঘরের ভিতরে দলনেত্রী, সভানেত্রী কাকলি ঘোষ দস্তিদার আছে। যদি বলি আপনাদের প্রিয় নেতা, আমাদেরও প্রিয় নেতা সব্যসাচী দত্ত চেয়ারম্যান আছে, আমাদের রাজারহাট ব্লকের তৃণমূল যুবক কংগ্রেসের সভাপতি প্রবীর কর আছে, যুব সভাপতি মোহাম্মদ আফতাবউদ্দিন আছে, টাউনের অচিন্ত মন্ডল আছে, বিধায়ক তাপস চ্যাটার্জি আছে। দলকে যদি এতই ভালোবাসা বন্ধ, লিখিত চিঠি কমপ্লেন নাও, যদি কোনো অভিযোগ থাকে আমার নামে থাকলেও দাও, বুক ঠুকে বলছি দল যা শাস্তি দেবে মাথা পেতে নেব। বিধায়কের বিরুদ্ধে কোনো কথা থাকলে দাও। রাস্তায় দাঁড়িয়ে কুৎসা অপপ্রচার, ছবি দাঁড়িয়ে কুৎসা অপপ্রচার, আমরা প্রশ্ন করিনি, এখনো বলছি কুৎসা অপপ্রচারে নামিনি। দলের নির্দেশে দলকে শক্তিশালী করতে হবে। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে 294টা আসনে জেতাতে হবে। আর নিউ টাউনে তাপস চ্যাটার্জি এমন কোনো কাজ করেনি, তুমি এমন বড় নেতা হয়ে যায়নি ঠিক করে দেবে নিউ টাউনে কে দাঁড়াবে, কোন দিকে কি যাবে, এটা হতে পারে না। দল ঠিক করবে, মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে। 2021 সালে ঠিক করেছিল, 2026-এ ঠিক করবে। নেত্রীর ওপর আস্থা আছে, ভরসা আছে, এবং সেই ভরসা নিয়েই আমরা বেঁচেছি। একটা সময় পাথের ঘাটায় আমরা বুথে বুথে আমরা যখন কর্মী দিতে পারতো না, বড় বড় কথা লস্করহাটিতে এসে এখানে তৃণমূলের নেতারা আছে, আফতাব আছে, আমরা আছি। 2008 সাল তার আগের পঞ্চায়েতে যখন মাইক ধরে দাঁড়িয়ে বক্তব্য দিতে সিপিএম এর এগেনস্টে ভয় খেত বন্ধ, আমরা এসে গুলি খাবার ভয় না করে এখানে শশাঙ্ক মন্ডল আছে, পাড়ার মোড়ে মোড়ে আমরা সভা করতাম আর বলতাম সিপিএম এর বিরুদ্ধে লড়াই করতাম। তখন কোথায় ছিলে? বড় গান দিতে এসেছে, ডান দিকে যাব না বাঁ দিকে যাব ঠিক করে দিতে হবে। আমি বলছি রাজনীতিটা কৃষ্টি সংস্কৃতিকে, পরম্পরাকে নিয়ে চলতে হবে। রাজনীতির কৃষ্টি সংস্কৃতিকে সম্মান দিতে হবে। কাউকে ব্যক্তিগত আঘাত করা বা কুৎসা অপপ্রচার করা রাজনীতির কোনো অংশ হতে পারে না। আর আমাদের বিধায়ক, আমি যেটুকু দেখেছি, যে যত বলবে, যত ভালো কাজ করবে, তত বেশি তাকে সহযোগিতা করব, তত বেশি তার পাশে থাকবো আমরা তৃণমূল কংগ্রেস। এটা জানিয়ে দিতে চাই। যেমন কোনো মত পার্থক্য হলে ঘরে বসে বলবে এটা ঠিক না, আমি ভুল করলে আমাকে ডেকে বলবে। আমরা তো মানুষের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়। কই একটাও তো পোস্ট দেখলাম না একটাও তো পোস্ট দেখলাম না। গতকাল বৃষ্টিতে ভরে গেছে কলকাতা শহর, একবার ফেসবুকে লাইকে আসা গেল না। মানুষের প্রতি সমবেদনা জানাতে মমতা বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিমরা রাস্তায় জলে নেমে মানুষকে সহযোগিতা করছে, বিরোধীরা করছে, অপপ্রচার করছে, দেখা গেল না। মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 করে টাকা প্রত্যেক পুজো কমিটিগুলোকে দিচ্ছে, তার জন্য তো একবারও ফেসবুক লাইভে এলো না, তার জন্য তো কোনো প্রচার করা যাচ্ছে না। কেন? নিউ টাউনের ব্যক্তিগত স্বার্থ চিরত্ব করা যায়নি, যাবে না। তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি সব দিকে আছে এবং ছিল, আছে। নিউ টাউনে যোগ্য নেতাকেই তিনি দায়িত্ব দিয়েছেন এবং দায়িত্ব দেবে। প্রত্যেকে ভালো জায়গায় যাক, দলের যারা চেয়ারম্যান আছে ভালো জায়গায় থাকুক, সভাপতি আছে ভালো জায়গায় থাকুক, আমরা যারা মঞ্চে আছি এক একজন এক একটা জায়গায় থাকবো। দল যদি মনে করে কালকে ডাম্পি টিকিট পাবে না, তৃণমূল কংগ্রেসের বড় চেয়ারম্যান থাকবে না, কর্মী হিসাবে কাজ করতে হবে। আর দল যদি মনে করে ডাম্পি ভালো জায়গায় যাবে, আরো দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া নতুন নতুন নেতার উদয় হচ্ছে, ঠিক করে দেবে কে কোন দায়িত্ব আসবে, নিউ টাউন তৃণমূল কংগ্রেস কিভাবে চলবে, যুব কংগ্রেস কিভাবে চলবে। আমি বলছি বন্ধু, রাজনীতি করতে হলে এত কাজ করো, এত কাজ করো, যে কাজের দ্বারা নিউ টাউনের মানুষ তাপস চ্যাটার্জিকে ভুলে যায়, ডাম্পিকে সাংসদ, তিনিও মানুষের মধ্যে কাজ করে, আমাদের কাজ করে। আমার তো মাঝে মাঝে দেখে আমি চিন্তা করি যে আমরা পারবো তো। একটা সময় মনে হয় তাপস চ্যাটার্জি যখন কিছু থাকবে না, বয়সে কারণে আমাদের মার খেতে হবে না তো ভাবি। কেন কোনো ছেলের ক্যান্সার হলে 10 লক্ষ টাকা কিভাবে জোগাড় করে, আর ফেসবুক লাইভ টাইপ করে টাকা তুলে দেয়, আমরা দিতে পারি না। আবার তাপস চ্যাটার্জির জন্য প্রত্যেক পুজো কমিটিকে 1 লাখ করে ধরাই বলে এখানে মঞ্চে যারা কাউন্সিলর আছি, আমাদের না থাকলেও লজ্জার খাতিরে 25,000 50,000 টাকা করে পুজো কমিটিগুলোকে দিতে হয়, নাহলে আমাদের চাকরি চলে যাবে। এই যে দেওয়ার যে ইচ্ছে এইভাবে দিচ্ছে, এটা তো প্রশংসা করতে হবে। পুজোগুলোকে ভালোর ক্ষেত্রে সরকারি অনুদান, আমাদের বিধায়ক পাশে দাঁড়াচ্ছে, বস্ত্র দিচ্ছে, শাড়ি দিচ্ছে। আবার কারোর কোনো অসুবিধা, রাত্রি 2টোর সময় 3টের সময় হসপিটালে চলে যাচ্ছে, কোনো কেউ মারা যাচ্ছে, 50 সদস্যের বাবা 3টে হসপিটাল, তাকে বাড়ি পৌঁছে দিচ্ছে, অবস্থা দেখছি। আর নেত্রীর আশীর্বাদ যতদিন আছে, আর এই যে কাজ করার মানসিকতা তাপস চ্যাটার্জি যতদিন থাকবে, তিনি যদি আমাকে তাড়িয়ে না দেয়, যতদিন এই ভালো কাজ করবে, দলের আশীর্বাদ নিয়ে দল তার পাশে থাকলে ডাম্পি মণ্ডল শেষ দিন পর্যন্ত তার ভালো কাজের প্রশংসা করবে। এখন তিনি যদি আমাকে তাড়িয়ে দেয় সেটা আলাদা ব্যাপার, ভালো কাজ করলে প্রশংসা করব। আর রাজনীতিতে 2001 সালে তন্ময় মণ্ডল জিতেছিল 2004-1 সালে, এবং তন্ময় মণ্ডল হেরে গেছিল। তারপর শশাঙ্কদা, আমরা তখন রাজারহাট টাউনে পার্টি করতাম, তখন আমরা বাড়ি ছাড়া হয়েছিলাম। 2001 সালে আমরা জানতাম না তৃণমূল ক্ষমতায় আসবে, আমি কাউন্সিলর হবো, বড় চেয়ারম্যান হবো। কিছু নিয়ে আসিনি তৃণমূলে, কিছু নিয়ে যাব না, নীতি আদর্শ নিয়ে করব। প্রথম দিন তৃণমূল কংগ্রেস করেছি। 2021 সালের আগেও বলেছিলাম তৃণমূল আমার প্রথম দল এবং শেষ দল। 2025-এও দাঁড়িয়ে বলছি, রাজনীতিতে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী, দলের নাম তৃণমূল কংগ্রেস, এটাই আমার শেষ রাজনৈতিক দল, আর কোনো রাজনৈতিক দল আমরা করব না। তাই বলছি বন্ধু, এগিয়ে আসতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় সমগ্র বাঙালি জাতির জন্য লড়াই করছেন। এসআইআর এর বিরুদ্ধে কে আওয়াজ তুলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসির বিরুদ্ধে কে আওয়াজ তুলেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। সিএর বিরুদ্ধে কে আওয়াজ তুলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। নোট পরিবর্তনে কে আওয়াজ তুলেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। আর বাংলার বুকে বাংলার যে বাঙালি শ্রমিকরা পরিযায়ী বাইরে কাজ করে, বাংলা ভাষায় কথা বলার অপরাধে অত্যাচারিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তাদের হয়ে আওয়াজ তুলছে কে? মমতা বন্দ্যোপাধ্যায়। এই আওয়াজকে শক্তিশালী করতে হবে, এই লড়াইকে তীব্রতর করতে হবে। দিল্লির দালালি নয়, বাংলার হয়ে প্রতিবাদের গলায় গর্জন উঠবে, সে লড়াই করছে মমতা বন্দ্যোপাধ্যায়। এখন সেই লড়াইকে শক্তিশালী করতে কুৎসা অপপ্রচার নয়, একে অপরের প্রতি ভ্রান্ত কথাবার্তা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই সংগ্রামের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা, আর নিজের এলাকার উন্নয়ন, অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করা, মানুষের কাছে থাকা, এটাই হোক আমাদের শক্তি, এটাই হোক আমাদের প্রচার 2026-এ। তাহলে নিউ টাউন বিধানসভার মার্জিন গতবারের থেকে বাড়বে, আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় 250-র বেশি সিট নিয়ে 2026-এ আবার ক্ষমতায় আসবে, এই কাজটা যদি আমি করি। তাই বন্ধু বলি, কুৎসা অপপ্রচার নয়, নীতিগত মত পার্থক্য হতে পারে, নীতিগত মত পার্থক্য থাক, দলের সকলে মিলে কাজ করি, এটাই হওয়া উচিত। ব্যক্তিগত আক্রমণ নয়, বিধায়ককে আক্রমণ নয়, কর্মীকে আক্রমণ নয়। তাই আমি আপনাদের আর দীর্ঘায়িত করব না, বক্তব্য অনেকক্ষণ বসে আছে। প্রত্যেককে কাউন্টার থেকে বস্ত্র তুলে দেওয়া হবে এবং এই সুন্দরভাবে যে বস্ত্র দেওয়ার কর্মসূচিটা নেওয়া হয়েছে সেটার জন্য আমি ধন্যবাদ জানাই। ব্যক্তিগতভাবে যে আমাকে আক্রমণ করেছে বা যে আক্রমণ করার চেষ্টা করেছেন, আমার তার উত্তর কিছুটা দিলাম। যদি কেউ দুঃখ পেয়ে থাকে, ব্যক্তিগতভাবে আমি আমার তাদেরকে আঘাত করতে চাই না। ব্যক্তিগতভাবে যদি দুঃখ পেয়ে থাকতে পারে কেউ ছোট ভাইয়ের মতন, কেউ আমাদের তৃণমূল পরিবারেরই সদস্য, আমি ক্ষমা প্রার্থী। কিন্তু বন্ধু, তুমি আমাকে পাটকেল মারবে, আমি দুবার চারবার সহ্য করবো, এটা নিয়ে দু তিনবার হলো বোবার মতন বসে আমি থাকার ছেলে নয়। তবে দলের নীতি আদর্শ, দলের নির্দেশের অপেক্ষায় থাকার ছেলে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। আমরা তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করে আসুন, আমরা তৃণমূল যুব কংগ্রেসকে শক্তিশালী করি আসুন, আমরা নিউ টাউনকে শক্তিশালী করি আসুন, পাথরঘাটা পঞ্চায়েতকে শক্তিশালী করি আসুন, আমরা পাথরঘাটা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসকে শক্তিশালী করি আসুন। প্রত্যেকে ভালো থাকবেন। সময় কথা বলবে, পথেই দেখা হবে। 2026-এ বিজেপি, আইএসএফ, সিপিএম এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় আবার মুখ্যমন্ত্রী হবে বাংলার। আর আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত প্রিয় পাত্র তাপস চট্টোপাধ্যায় আবার নিউ টাউনের তৃণমূলের ঝান্ডা উড়িয়ে 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবে। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।